আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের যে কয়েকটা কর্মকাণ্ড নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে, তার একটা হচ্ছে চট্টগ্রাম পোর্ট। চট্টগ্রাম পোর্টের একটা টার্মিনাল, মানে সবচেয়ে আধুনিক যে টার্মিনালটা, যেটাকে নিউ মুরিং টার্মিনাল বলা হয়, সেই টার্মিনালটা বিদেশি একটা কোম্পানির কাছে লিজ দেওয়ার যে আলোচনাটা চলছে এবং বলা যায় এটা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে ধীরে ধীরে, সম্ভবত সেপ্টেম্বর নাগাদ কিছু একটা হয়ে যাবে। সেটা নিয়ে কিন্তু বেশ সমালোচনা হচ্ছে, বেশ বাদ প্রতিবাদ হচ্ছে। ডক্টর ইউনূস এর মধ্যে চট্টগ্রাম গিয়েছিলেন, সেখানে যেয়ে ইনি এই বন্দর নিয়ে নানা রকম কথা বলেছেন। বলেছেন যে বন্দর হচ্ছে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, আমাদের এই হৃৎপিণ্ডটা যত বড় সেভাবে এটাকে পরিচালনা করা যাচ্ছে না, অতএব বিদেশিদের সবচেয়ে যারা ভালো টার্মিনালকে হ্যান্ডেল করতে পারে সেরকম কাউকে নিয়ে এসে তাদের দিয়ে হ্যান্ডেলিং করানো হবে। এগুলো নানা কথা, এই কথাগুলো শুনতে ভালো শোনা যায়। এর মধ্যে আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন মিস্টার শফিকুল আলম, উনি একটা টেলিভিশনও দেখলাম বললেন যে এটা ওনারা করবেন, এবং সেই টেলিভিশনের সঞ্চালক ওনাকে প্রশ্ন করেছিলেন যে এটা আপনারা করতে পারেন কিনা। উনি বলেছেন সব কিছু করার ম্যান্ডেট নাকি ওনাদের আছে, সব কিছু এভরিথিং করার ম্যান্ডেট ওনাদের আছে, এবং সেই ম্যান্ডেটের জোরেই ওনারা এটা করছেন। এবং উনি যুক্তি দেখিয়েছেন, আমরা পৃথিবীর বেস্ট কোম্পানিকে নিয়ে আসছি যাদের নাকি সত্তর আশিটা পোর্ট হ্যান্ডেল করার অভিজ্ঞতা রয়েছে, সেরকম আমরা একটা কোম্পানিকে আনছি এবং এটা সেপ্টেম্বরের মধ্যে আমরা এটা শেষ করতে চাই। মানে ওনার বলার দৃঢ়তা শুনে মনে হলো ওনারা এটা করেই ছাড়বেন। এটা নিয়ে আলোচনাটা কিন্তু হচ্ছে যে কেন আপনি এই পোর্টটা বিদেশি একটা কোম্পানির কাছে দিচ্ছেন। দেখুন, মোটামুটি আমি একটু বলে নেই আসলে চট্টগ্রাম বন্দরের বাস্তবতাটা কি। চট্টগ্রাম এই বন্দরের মোটামুটি চারটা টার্মিনাল আছে। এই চারটা টার্মিনালের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই নিউ মুরিং টার্মিনাল। এটা বড় এবং আধুনিক। এটা এত বড় যে এখানে একসঙ্গে সমুদ্রগামী চারটা জাহাজ ভিড়তে পারে। এখানে স্বয়ংক্রিয় ক্রেন আছে, মানে অনেক টাকা খরচ করে এই ক্রেনগুলিকে কিন্তু আনা হয়েছিল আমাদের এখানে। এবং এইটা আপনার তৈরি করা হয়েছিল আজকে থেকে বিশ বছর আগে, প্রায় সাতশো কোটি টাকা এর মধ্যে খরচ করা হয়েছিল এটা বানাতে গিয়ে, এবং সাড়ে তিন হাজার কোটি টাকার যন্ত্রপাতি আনা হয়েছিল। এই যন্ত্রপাতি মানে স্বয়ংক্রিয় ক্রেন ট্রেন এগুলো, এবং এগুলো দিয়ে খুব দ্রুত মালামাল ওঠানামা করানো যায়। এবং তুলনামূলকভাবে এই টার্মিনালটাই সবচেয়ে ভালো চলছিল। কীভাবে ভালো চলছিল? যে বন্দরে একটা হিসাবে দেখা গেছে যে গত বছর সব বন্দর তো সবগুলি টার্মিনালের একটা লক্ষ্যমাত্রা থাকে, তারা কি পরিমাণ কন্টেনার হ্যান্ডেলিং করা করতে পারবে এবং ওঠানামা করতে পারবে। দেখা গেছে এই নিউ মুরিং টার্মিনালে গত বছর তাদের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল সেই লক্ষ্যমাত্রার চেয়ে তিন লাখ কন্টেনার বেশি ওঠানামা করা হয়েছে এই টার্মিনালে। সেই হিসাবে এটা হচ্ছে সবচেয়ে লাভজনক টার্মিনাল এবং আর্থিক বিবেচনাতেও এই টার্মিনালটা খুবই লাভজনক। এখন যে টার্মিনালটা লাভজনক সেটাকে কেন আপনি বিদেশি একজন বিনিয়োগকারীর কাছে দিয়ে দেবেন? ডক্টর ইউনূস অবশ্য বলেছেন যে তারা বিদেশি বিনিয়োগকারীর কাছে দিবেন, তারা এখানে ইনভেস্ট করবে, ইনভেস্ট করার পরে এটাকে আরও আধুনিক করবে, করে তারপর একটা সার্টেন টাইম পর্যন্ত, ধরা যাক পনেরো বছর বিশ বছর তারা সেটা পরিচালনা করবে, করে তাদের বিনিয়োগটা তুলে নিবে, তারপর তারা সেটা আবার আমাদের বন্দরের কাছে দিয়ে যাবে। কিন্তু তারা এখনো স্পষ্ট করেনি তারা কোন খাতে কত বিনিয়োগ করবে। আসলে যাদের এই টার্মিনাল সম্পর্কে ধারণা আছে তারা অনেকেই বলবেন আসলে না, এই টার্মিনালে নতুন করে বিনিয়োগ করারও কিছু নাই, কারণ এটা একটা পরিপূর্ণ টার্মিনাল। মোটামুটি এখানে যা যা থাকা লাগে একটা টার্মিনালে সবই এখানে আছে। তাহলে এখানে নতুন করে কি বিনিয়োগ করবে? আবার এটার এক পাশে কিন্তু আছে নৌঘাটি, আমাদের নৌবাহিনীর ঘাঁটি। নৌঘাঁটি থাকার কারণে এটাতে ওদিক দিয়ে সম্প্রসারণ করবে সেটাও কিন্তু পারবে না। মানে অনেক এক্সপার্ট যারা আছেন, যারা পোর্ট বুঝেন ভালো, তাদের অনেকে বলছিলেন যে তারা যদি করতেই চায়, আমাদের তাও টার্মিনাল আছে, একটা বে টার্মিনাল আছে, একটা লালদিয়ার চরে টার্মিনাল আছে, সেগুলোতে তারা ইনভেস্ট করতে পারে, কিন্তু সেগুলোতে ইনভেস্ট করার অনেক সুযোগ সুবিধা আছে। সেখানে করুক, ইনভেস্ট করুক, ওটাকে আধুনিক করে বানাক, বানিয়ে তারপরে চালাক, চালিয়ে এনে পরে এক পর্যায়ে আমাদের কাছে দিয়ে যাক। কিন্তু যেখানে অলরেডি আমরা ইনভেস্ট করে ফেলেছি, মানে চার হাজার কোটি টাকা করে বেশি ইনভেস্টমেন্ট এখানে হয়ে গেছে অলরেডি, সেইটা তো সেই সময় বিশ বছর আগের কথা বলছি, এর মধ্যে তো অর্থের মূল্যমান ধরলে আরো অনেক বেড়ে যাবে। যেখানে আমরা এত টাকা ইনভেস্ট করে ফেলেছি সেইটাকে কেন অন্যদের কাছে দিয়ে দেওয়া হবে? ওখানে তারা কি নতুন করে ইনভেস্ট করবে? যে কারণে আমরা আগেও বলেছি কিন্তু যে যে টার্মিনালের কাজ আমরা শুরু করতে পারিনি আপনি সেখানে যান। আপনার নিশ্চয়ই মনে আছে, আমরা কিন্তু এরকম পতেঙ্গার যে টার্মিনালটা আছে তার দায়িত্ব কিন্তু সৌদি আরবের কাছে দেওয়া হয়েছিল, তারা করেছে, ওটা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু এখন তারা প্রশ্নটা তুলছে এই কারণে যে আমাদের একটা ইতিমধ্যেই তৈরি থাকা ভালোভাবে কাজ করতেছে এমন একটা টার্মিনালকে কেন বিদেশি একটা কোম্পানির কাছে দেওয়া হচ্ছে?
এই প্রশ্নের কোনো জবাব কেউ দিচ্ছে না। এবং তারা তাদেরকে প্রশ্ন করা, তারা বলে তারা নাকি এটা করতে পারে, তাদের নাকি সে ম্যান্ডেট আছে। একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এদের প্রধান দায়িত্ব হলো একটা নির্বাচন অনুষ্ঠান করা এবং নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক জনগণের ভোটে নির্বাচিত একটা সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। তারা বলছে তাদের নাকি এগুলি করার অধিকার আছে এবং এগুলো নাকি সংস্কারের মধ্যে পড়ে। তারা বলছে তাদের ম্যান্ডেটটা হলো সংস্কারের, তাদের সংস্কারের মধ্যে সব কিছুই পড়ে, মানে যা কিছু করবে নতুন কিছু ওটাই নাকি সংস্কারের মধ্যে পড়বে বলছে, আমাদের শুনতে হচ্ছে। এবং ভেরি ইন্টারেস্টিংলি এই বিষয়ে আমি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো, দুই একটা বাম পার্টি ছাড়া, যেটা বাম ঘরানা দুই একটা পার্টি ছাড়া আর কেউ এটা নিয়ে কোনো প্রতিবাদ করছে না। বিএনপি, জামাতের জন্য যারা বড় পার্টি আছে তারা কিন্তু এটা নিয়ে তেমন কিছু বলছে না। তো কেন বলছে না, এই প্রশ্নের কিন্তু কোনো আমরা জবাবও পাচ্ছি না। তো এখন এখানে আরেকটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপার হলো কি, মানে ওনারা যে যুক্তি দিচ্ছেন এটাকে এখন যে পরিমাণ লক্ষ্যমাত্রার চেয়ে বেশি উৎপাদ আপনার কন্টেনার ওঠানামা করা হচ্ছে, এটা যদি আরও ওঠানামা করা যায় তাহলে আরও লাভ হবে, এটা যুক্তি হিসেবে খারাপ না। কিন্তু তারপরে প্রশ্ন হলো, আপনি যে এত এত কন্টেনার ওঠানামা করাবেন, সেই কন্টেনারগুলো নামানোর পরে আপনি নিবেন কোথায়? আপনি কোথায় এগুলি নিয়ে আপনি কোথায় নিয়ে ডাম্প করবেন? আমাদের কি সেরকম কানেক্টিভিটি তৈরি করা আছে? আমি একটা আপনাকে আমাদের এখানে কিভাবে কাজটা হয় তার একটা এক্সাম্পল আপনাদেরকে আমরা দিচ্ছি। যেমন ধরা যাক, এই চট্টগ্রাম বন্দর থেকে আমাদের যত কন্টেনার ওঠানামা করা হয় তার সত্তর শতাংশ কন্টেনার আসে ঢাকার আশুলিয়ার দিরাশ্রম ডিপোতে, এবং এখানে মালামালগুলো রেখে আবার সেগুলো খালি কন্টেনারগুলো বন্দরে ফেরা যায়। এখন এই যে দিরাশ্রমে যে আসবে, এর জন্য কি খুবই একদম মানে আপনার কানেক্টেড কোনো রকম মানে কোনো কানেক্টিভিটি আছে কিনা, মানে এমন কোনো পথ আছে কিনা যে পথে কেবল কন্টেনারগুলি আসবে, তা তো নাই। তাহলে তাদেরকে করতে হয় কি, নর্মাল যে যানজট আছে সেই যানজট ঠেলেই কিন্তু এই পর্যন্ত আসতে হচ্ছে। যদি এখানে একটা বিকল্প পথ তৈরি করা যেত, এমন একটা পদ্ধতি তৈরি করা যেত ওখানে আনার সঙ্গে সঙ্গে সেগুলোকে এই ডিপোতে আনা যাবে এবং এখান থেকে আবার ক্লিয়ার করে আবার ফেরত দেওয়া যাবে, তাহলে নয় বুঝতাম। যদি এই কাজগুলি কি ওই বিদেশি কোম্পানি করবে, সেটার কিন্তু কোনো জবাব নাই। আসলে যেটা হবে যে আপনি সমস্ত রান্নাবান্না করে রাখছেন, টেবিলও সাজায় রাখছেন, ওনারা খেলে আসবেন আর খাবেন, হিসাবটা এরকম। কিন্তু এটা হচ্ছে কেন, কি স্বার্থে? এখানে হলো একটা বেসিক কোশ্চেন।
বামপন্থী রাজনীতিবিদ মিস্টার সাইফুল হকের একটা মন্তব্য পড়লাম, উনি কিন্তু এই কথাটা খুব সিরিয়াসলি বলেছেন এবং উনি বলার চেষ্টা করেছেন যে এই ধরনের টার্মিনালকে, আমাদের সবচেয়ে চালু টার্মিনালটাকে, সবচেয়ে ব্যস্ত টার্মিনালটাকে আমরা যদি একটা বিদেশি প্রতিষ্ঠানের কাছে দেই, সেখানে কিন্তু আমাদের দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব কিন্তু প্রশ্নের মুখে পড়তে পারে। ওনার এই আশঙ্কায় কিন্তু আপনি উড়িয়ে দিতে পারবেন না। মাথায় রাখবেন, এখন কিন্তু কিছু আলোচনা হচ্ছে, সেটা কি? সেটা হলো কক্সবাজার থেকে, আমাদের সীমান্ত জেলা কক্সবাজার থেকে রাখাইনে একটা মানবিক করিডোর দেওয়ার কথা হচ্ছে। যদি মানবিক করিডোর দেয়, সেখান থেকে কি যাবে, যা যাবে সেগুলো কিভাবে এই দেশে আসবে? সেটা কি পোর্টের মাধ্যমে আসবে? তাহলে সবচেয়ে এটাই লাভজনক হয় বিমানে আসার চেয়েও। পোর্টের মাধ্যমে আসলো, এখান থেকে কক্সবাজার একদম কাছে চলে গেল। কাজে যদি বিদেশিদের কাছে আপনি এটাকে হ্যান্ডেলিং করার দায়িত্বটা দেন, ওখান থেকে কি আসবে কি আসবে না তার জবাবদিহিতা কি আর স্বাভাবিক পর্যায়ে থাকবে? আসলে হচ্ছেটা কি? এটার সঙ্গে কি এটা মেলানো যাবে, নাকি এটা মেলাতে গেলে কেউ আবার বলবে যে তাদের ম্যান্ডেটের উপর হাত দিয়ে দিয়েছি আমরা, তাদেরকে সেই ম্যান্ডেট দেওয়া হয়েছে। তাদের কি কি ম্যান্ডেট দেওয়া হয়েছে আমাদের দেশের একটা অঞ্চলকে ঝুঁকির মুখে ফেলে দেওয়ার? তাদেরকে কি ম্যান্ডেট দেওয়া হয়েছে একটা মানে শান্ত দেশকে একটা যুদ্ধের মুখে ঠেলে নিয়ে যাওয়ার? তারা অবশ্য বলছে যে এটা করলে পরে পরবর্তী সময়ে আমরা রাখাইন রাজ্যের সঙ্গে, আরাকান আর্মির সঙ্গে একটা আলোচনার মাধ্যমে আমাদের এখানে থাকা রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারবো। সেটাও কি সম্ভব হবে? কোনো গ্যারান্টি আছে? যদি না হয় তাহলে আমরা কেন সেই ঝুঁকিতে যাচ্ছি? মানে একটার সঙ্গে একটা কি ইন্টারকানেক্টেড? তা না হলে হঠাৎ করে এই পোর্টটাকে এত দ্রুততার সঙ্গে এত গুরুত্ব দিয়ে এখনই বাইরের একটা প্রতিষ্ঠানের কাছে দেওয়ার চেষ্টা হচ্ছে কেন? এসবগুলোকে মিলিয়ে ভাবতে হবে। প্রিয় দর্শক, আমি কথাগুলি বললাম, আপনারা ভাবুন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।